গুরুত্বপূর্ণ টপিক গতিশক্তি এবং বিভব শক্তি, এই ব্যাপারটা আমরা বুঝবো পুরোপুরি, আর এটা রাশিমালাটা আমরা নির্ণয় করবো। প্রথমে আগে রাশিমালাটা নির্ণয় করি, তারপর গতিশক্তি আর বিভব শক্তি নিয়ে আমরা একটু ধারণা দিব আসলে ব্যাপারটা কি। তো একটু কাজ শুরু করি। গতিশক্তি ধরলাম কোনো বস্তুর উপর যদি আমরা এফ বল প্রয়োগ করি, কোনো একটা বস্তুর উপর আমরা কি করলাম, এফ বল প্রয়োগ করলাম, প্রয়োগ করার ফলে বলের দিকে বস্তুটার কিছুটা সরণ হইল। এফ পরিমাণ বল একটা বস্তুর উপর আমি প্রয়োগ করছি, এটা একটা আমার বস্তু যার উপর আমি এফ পরিমাণ বল এই দিকটাতে প্রয়োগ করলাম, যার ফলে বস্তুটা এইখান থেকে এ অবস্থান থেকে বি অবস্থানে এসে পড়লো, আর এ থেকে বি এর দূরত্বটা হইতাছে এস। তো আমরা ঘটনাটা একটু লিখি। এফ বল প্রয়োগ করায় বস্তুর সরণ এস হলে কাজের পরিমাণ, কাজের পরিমাণ, কাজের আমরা ডাব্লিউ দ্বারা প্রকাশ করি, আর আমরা নিয়মটা জানি W is equal to F into S. কি লিখে দিলাম, এফ এস। প্রথমটুক হইল, বলতে পারি এটা আমাদের এক নম্বর সমীকরণ। এরপর আমরা নিউটনের দুই নম্বর সূত্রটার কথা যদি একটু চিন্তা করি, আমাদের আশা রাখি মনে আছে নিউটনের দুই নম্বর সূত্রে কি প্রমাণ করছিলাম আমরা, এফ সমান এম এ। তাহলে ওটা একটু লিখি, নিউটনের কয় নম্বর সূত্র, দ্বিতীয় সূত্র, নিউটনের দ্বিতীয় সূত্র হতে এফ সমান এম এ, এই জিনিসটা তো আমরা জানি নাকি? তাইলে এই প্রথম সমীকরণ আমরা এই মানটা একটু বসাই দেই তো। সুতরাং কাজ ডাব্লিউ সমান এফ এর মান আমরা কি জানছি, এম এ, তাহলে এফ এর পরিবর্তে এম এ বসাও, সাথে কি আছে এস আছে, এই যে এস বসাই দিলাম, তাহলে ডাব্লিউ সমান আমরা কি পাইছি, এম এ এস। বলতে গেলে আমাদের কয়টা সমীকরণ বের হয়ে গেল, একটা আরেকটা, এর জন্য হেল্প নিয়ে নতুন আরেকটা। তো আমরা এখন ফাইনালি কি পাইছি, ডাব্লিউ সমান এম এ এস। লাস্ট আর একটা সূত্র অ্যাপ্লাই করবো, ওইটা হইতেছে আমাদের গতির সূত্র। গতির একদম লাস্টে আমরা যে নতুন বইটা পড়ছি নবম শ্রেণীর অনুসন্ধানী পাঠ প্রথম অধ্যায়ের আমাদের গতির যে লাস্টের সূত্রটা শিখাইছে ভি স্কোয়ার সমান U square plus two S, আমরা এখন ওইটা অ্যাপ্লাই করবো। তাহলে একটা গতির সমীকরণ হতে, গতির সমীকরণ হতে সূত্রটা কি, ভি স্কোয়ার সমান you square plus এর টু এ এস। এখন আমরা ধরে নিলাম বস্তুটা স্থির অবস্থায় ছিল, এই যে আমাদের এই বস্তুটা সে কেমন ছিল, স্থির ছিল, মানে তার আদিবেগ কত, জিরো। তাহলে আদিবেগ জিরো ধরে এই সমীকরণটা একটু দেখি কেমন হয়।
যদি বস্তুটি স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করে তাহলে স্থির অবস্থা থেকে যদি যাত্রা শুরু করে তাহলে ইউর মান অবশ্যই কত? জিরো, you সমান জিরো। তাহলে সুতরাং দিয়ে আমাদের এই জিনিসটা দেখতে কেমন দাঁড়ায়? ভি স্কোয়ার সমান টু এ এস। আমি এখান থেকে এ এস এর মানটা বের করতে চাইতেছি, কার মান? A S. তাহলে এস এর মানটা কি বের হয়? একটু ভাঙ্গেই করি, বিস্তারিতই করি। এই এ এস এর মান দরকার, তাহলে আমি টু এ এস এর আগে লিখলাম, ভি স্কোয়ার এর পরে লিখলাম। তারপরের কাজ কি আমার এ এস এর দরকার, লিখলাম এ এস, টু এই পাশে গুণ আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ। তাহলে লিখে দিলাম ভি স্কোয়ার বাই টু। আমি কার মান জানছি? এ এস এর মান জানছি। এ এস এর মান কি? V square by two. এইটা নিয়ে তুমি এই সমীকরণটাতে একটু বসায় দাও তো, তাহলে সমীকরণটাতে একটু বসাই, এম এ এস একটু তুইলাই নিলাম সৌন্দর্যের জন্য। এ এস এর মান কত? ভি স্কোয়ার বাই টু, বসাও ভি স্কোয়ার বাই টু, একটু সুন্দর করে লেখো তো। এখানে কি আছে? টু, উপরে ওয়ান আছে, তাহলে হাফটারে তুমি সামনে নিয়ে এসে পড়লা, তারপর তুমি লেখলা এম, তারপর লেখলা ভি স্কোয়ার। তাহলে আমরা ডাব্লিউ সমান কি পাইলাম? Half M V square. মূলত এইটাই হইতাছে আমাদের গতিশক্তির রাশিমালা। তো একটু লেখা দেই, এটি গতিশক্তির রাশিমালা। এখন ঘটনার সাথে আমরা কিভাবে পাইলাম? আমরা একটা বস্তুর দিয়ে কাজ করাইতে চেয়েছি, একটা বস্তুর আমরা কি করাইতে চেয়েছি? বল প্রয়োগ করছি, বল প্রয়োগ করে বস্তুটার স্থানের বা সরণ ঘটাইছি, স্থান পরিবর্তন করছি বা সরণ ঘটাইছি, তখনই আমরা কারে পাইছি? গতিশক্তিটারে পাইছি। তাহলে একটু বাংলায় লেখা দেই, কোন বস্তুর ধারা কাজ সম্পূর্ণ কাজ, আর একটু সিম্পল ভাবে লিখি, কোন বস্তুর দ্বারা কাজ করালে তাই গতিশক্তিতে রূপান্তরিত হয়, গতিশক্তিতে রূপান্তরিত।
ঠিক আছে, তাহলে আমাদের কি হয়ে গেছে, আমাদের গতিশক্তি নির্ণয় হয়ে গেছে। গতিশক্তির রাশিমালা কতটুক? এই যে এইটুক, হাফ এম ভি স্কোয়ার। আমরা তো গতিশক্তিটা বের করলাম, এবার বিভব শক্তিটা বের করি। বিভব শক্তিটা একদম সিম্পল, আরো ছোট, তো আমরা এই জায়গাটুকু ইউজ দিই আমরা বিভব শক্তির জন্য। লিখলাম যদি কোনো একটা বস্তু নিলাম যার ভর কত এম, তাহলে লিখতেছি এম ভরের একটি বস্তুকে উপরের দিকে, কেন উপরের দিকে নিতেছি এটা আমরা একটু পরে বুঝাবো, উপরের দিকে বস্তুর ওজনের সমান বল, ওজনের সমান, এই কথাটা কেন লিখছি এটারও একটু বিস্তারিত বর্ণনা দেওয়ার চেষ্টা করব। আগে আমরা একটু কথাগুলি লিখে নিই। সমান বল এফ সমান এম জি প্রয়োগ করে এইচ উচ্চতায় তোলা হয়, এইচ উচ্চতায় তোলা হয়, তাহলে কাজের পরিমাণ, কাজের পরিমাণ ডাব্লিউ, কাজের পরিমাণ আমরা কিভাবে বের করি? বল ইন্টু যেটুক সরণ হয়েছে, এবার সরণ হয়েছে কোন দিকে? উপর দিকে, এই জন্য আমরা এইচ লিখছি। এফ এর পরিবর্তে আমরা বইলেই দিছি কতটুকু বল প্রয়োগ করছি, এম জি, তাহলে লিখে দিলাম এম জি এইচ। এই এম জি এইচ হইতেছে আমাদের বিভব শক্তির রাশিমালা। এবার আমরা বলছিলাম দুটা জিনিসের বর্ণনা দেব। কি কি জিনিস? যদি এম ভরের একটি বস্তুকে উপর দিকে, কোন দিকে নিতেছি আমরা বস্তুটারে? উপর দিকে। কেন উপর দিকে নিতেছি? আমি তো নর্মাল সারফেসেও নিতে পারতাম, মানে মাটিতে নিতে পারতাম, মেঝেতে নিতে পারতাম, তাহলে আমি উপর দিকে কেন নিলাম? উপর দিকে নেওয়ার কারণ হয়েছে যদি আমি মেঝেতে কোনো একটা বস্তুর ধাক্কায় নিয়ে যাই, শক্তি প্রয়োগ করলাম, কিন্তু এটা জমা থাকবো না, এটা গতিশক্তিতে রূপান্তরিত হয়ে যাইব। আমি ধাক্কা দিছি, সে একটা জায়গায় গেল, তারপরে সে আর গতিশীল হইতেছে না। কেন হইতেছে না? আমাদের বিভব শক্তির ঘটনাটা হইতাছে তার ভেতর আমরা শক্তি সঞ্চয় করি পরবর্তীতে ইউজ করার জন্য। বিভব শক্তির ঘটনাটা কি? তার ভেতরে আমি কাজকর্ম প্রথমে, কিন্তু কাজটা শক্তি আকারে তখনই প্রকাশ পাইব না, তার ভেতর বস্তুটা কি জমা থাকবো, শক্তিটা কি আকারে থাকবো? জমা থাকবো। যদি আমি নর্মাল মেঝেতে একটা বস্তুরে ধাক্কায় নিয়ে যাই, আমি ধাক্কা সরাইছি, এরপর দেখবো বস্তুটা ওইখানেই রয়েছে, সে নতুন করে কোনো কাজ করতে পারতেছে না, তার ভেতর কোনো পোটেনশিয়ালিটি নাই কাজ করার মতো। কেন এটা হইলো? এটা হইছে আমাদের অভিকর্ষ টান আছে, তারপর বাতাসের বাধা আছে। সবচেয়ে বড় কথা যেটা, আমি যে মেঝের উপর নিতেছি সেইখানে ঘর্ষণ আছে। এই ঘর্ষণের ফলে তার মধ্যে তাপ, কি কি জিনিস, তাপ এবং শব্দ, এই দুটো শক্তি উৎপন্ন হইতাছে। আমি টপিকের একটু বাইরে চলে গেছি, আমি মূলত বুঝাইতেছিলাম আমি কি কারণে বস্তুটারে উপর দিকে নিতেছি। যখনই আমি একটা বস্তুরে নিচে থেকে উপর দিকে নেই, এই যে বস্তুর কিন্তু একটা ওজন আছে, ঠিক আছে, এটা আমি নিচ থেকে কই নিতেছি, উপরে নিতেছি, আমার কিন্তু কাজ করতে হইতাছে। এটা দিয়ে যদি ভালো মতো না বুঝি, ধর এবার আমি পাঁচ কেজির একটা বস্তায় যদি নিচ থেকে উপর দিকে নিতেছি, আমার কি কাজ করতে হইব না? অবশ্যই আমার শক্তি লাগবো। আরেকটু ওজন বাড়াই দিই দশ কেজির, এবার অবশ্যই আমার অনেক বেশি শক্তি প্রয়োগ করা লাগবে। এই যে আমি একটা কাজ করলাম, শক্তি প্রয়োগ করলাম, এইখানে আনলাম। এখন তুমি জানো আমি যদি বস্তুটা ছাইড়া দিই কি ঘটবো? সে খুব গতিতে নিচে চলে যাব না, মানে তার ভেতর কাজ করার একটা ক্ষমতা আছে, তার ভেতর কি কাজ করার একটা ক্ষমতা জন্মাইছে, যেটা আমি নিচ থেকে উপরে আনার ফলে এইখানে জমা হয়ে রয়েছে। এই জন্য ইজিলি বোঝানোর জন্য আমরা এই ব্যাপারটা ইউজ করছি যে বস্তুটার আমরা কি করছি, উপর দিকে নিছি, ঠিক আছে। উপর দিকের বর্ণনা হইতেছে এটা, যেন সহজে তুমি বুঝবা বস্তুটা আমি উপর দিকে আনলে কি হইব ঘটনাটা, তার ভেতর কাজ করার একটা ক্ষমতা জন্মাইছে, যখনই তার আমি ছাইরা দিব সে প্রবল বেগে কই চলে যাব, নিচে চলে যাব, ঠিক আছে। আচ্ছা, এবার আবার আরেকটা কথা বলছিলাম, বস্তুর ওজনের সমান। কি কারণে বস্তুর ওজনের সমান? বস্তুর ওজন আসলে কি? এই কলমটার যে ভর, এই ভরটারে পৃথিবী তার কেন্দ্রের দিকে আকর্ষণ করতেছে। ভর আর অভিকর্ষ ত্বরণ এই দুজনের গুণফলটা কি বলা হয়? ওজন। তাইলে তার ওজন যতটুক, এই পরিমাণ বল যদি আমি প্রয়োগ করি তাইলে তার আমি জায়গা থেকে তুলতে পারবো। যদি আমি ওই পরিমাণ করতে না পারি তার কিন্তু আমি জায়গা থেকে তুলতেই পারবো না, ঠিক আছে। যেমন আমি চাইলে পঞ্চাশ কেজির একটা কিছুর টাইম নাকি উপর দিকে তুলতে পারবো না, ওই ক্ষমতা আমার নাই, কারণ ভর পঞ্চাশ কেজির সাথে নাইন পয়েন্ট এইট এই দুটো গুণ হয়ে কি হয়ে গেছে, একটা ওজন তৈরি হয়েছে। যে পরিমাণ ওজন আমি উপর দিকে দিতে পারতাছি না দেখে সে উপর দিকে ওঠে নাই, ঠিক আছে ঘটনা। এজন্য আমি বলছি কোনো একটা বস্তুর উপর দিকে তুলতে হলে বস্তুর ওজনের সমান, এটার ওজন যতটুকু তার সমান আমি উপর দিকে বল প্রয়োগ করছি। বল প্রয়োগ করার ফলে সে ভূমি থেকে এইচ উচ্চতায় উঠলো। এম ভরের একটা বস্তু, এর একটা এম ভরের বস্তু উপর দিকে, কোন দিকে নিছে? উপর দিকে। কার সমান? বস্তুর ওজনের সমান বল। কতটুক? এফ সমান এম জি। আমরা জানি এফ সমান এম এ, কিন্তু উপরে হইলে অভিকর্ষ ত্বরণ জি ইউজ হয়, এই ইউজ না হয়ে কি ইউজ হয়? জি ইউজ হয়। এজন্য আমরা কি লিখছি? M G. প্রয়োগ করে এইচ উচ্চতায় তোলা হয়, তাহলে কাজের পরিমাণ হবে ডাব্লিউ সমান, কাজের সূত্রটা কি? বল ইন্টু সরণ না? এই যে আমরা লিখছিলাম বল ইন্টু সরণ। এই জায়গায় এস পরিমাণ দূরে গেছিল, এই জন্য আমরা এফ এস লিখছি, কিন্তু এই জায়গায় কতটুকু উপরে তুলছি? এইচ উচ্চতায়, এই জন্য এফ এইচ লিখছি। এফ এর মান এই যে আমরা এম জি বলছি, এই যে লিখে দিছি এম জি, ঠিক আছে ঘটনা।
তাইলে এই হয়েছে আমাদের গতিশক্তি বিভব শক্তির রাশিমালা। এখন গতিশক্তি, গতিশক্তি ব্যাপারটা কি? বস্তু তার গতির জন্য, বস্তু তার কিসের জন্য? গতির জন্য যে বলটা প্রাপ্ত হয় তারা বলা হয় গতিশক্তি। একদম সিম্পল, তার নামের ভেতরে তার সঙ্গে উপস্থিত রয়েছে। বস্তু তার গতির জন্য যে বল প্রাপ্ত হয় তার আমরা কি বলি? গতিশক্তি। সাথে সাথে দেখা যাবে বল প্রয়োগ করছি, বস্তুটা কি হয়ে গেছে? গতিশীল হয়ে গেছে। এখানে একটা ধাক্কা দিছি, সে এখানে চলে গেছে। কি শক্তি? গতিশক্তি। আর বিভব শক্তি যেটা বস্তুতে জমা থাকে, যেটা বস্তুতে কি থাকে? জমা থাকে। তো নিচ থেকে একটা কিছুর উপরে তুললাম, এটাতে কি আমাদের শক্তি জমা আছে? আমি অভিকর্ষ ত্বরণের বিপরীতে কাজ করে বস্তুটা এখানে তুলছি, তাইলে আমি যেহেতু কাজ করছি তার ভেতরে ওই কাজটা কি জমা আছে, ছাইরা দিলেই সে কি ওই কাজটা দেখাইতে পারবো। তো এর ছাড়া উদাহরণ আছে, ধরো এখানে আমি একটা স্প্রিং নিলাম, সবাই আমরা স্প্রিং চিনি তো, এটা আমি স্প্রিং নিলাম, ঠিক আছে। এখন স্প্রিংটা আমরা সবাই চিনি, যদি আমরা এইরকম একটা স্প্রিং চাপ দেই, আমি কিন্তু স্প্রিং এর বিপরীতে কাজ করছি, চাপ দিয়ে এখানে এনে আটকায় রাখছি। এখন আমি ঘটনা জানি বা তোমরাও জানো, আঙ্গুলটা যদি আমি সরাই দিই, যেমন এইখানে আমি বল প্রয়োগ করে স্প্রিংটারে কি করছি, ধরো এইখানটাতেই এখানে আমি একটা বল প্রয়োগ করে স্প্রিংটারে চাপাই রাখছি, যখনই আমি বলটা সরাই দিব সে কি সজোরে একটা ওইদিকে ধাক্কা মারবো না? তাইলে তার ভেতরেও কি এই যে কাজ করার ফলে একটা শক্তি জমা হইছে, শক্তি কি হইছে? জমা হইছে। তাইলে এটারে বলি আমরা বিভব শক্তি। যদি শক্তিটা জমা থাকে তাইলে তার নাম কি? বিভব শক্তি। আর বল প্রয়োগ করার সাথে সাথে বস্তুটা যদি তার গতি দেখায়, মানে গতি প্রয়োগ করে দেখায়, গতিশীল হয়ে যায়, তখন তার আমরা কি বলি? গতিশক্তি বলি। ঠিক আছে, সামনের ক্লাসে আমরা একটা বস্তুর একদম টপে বিভব শক্তি গতিশক্তি বের করবো, মিডলে বিভব শক্তি গতিশক্তি বের করবো, একদম লাস্টে বিভব শক্তি গতিশক্তি বের করবো। তোমাদের বইতে একটা উদাহরণ দেওয়া আছে, আমি ওইটাই নিবো, কিন্তু মান একটু চেঞ্জ কইরা, ঠিক আছে। তো আজকে আমরা বেসিক ধারণা নিলাম গতিশক্তি আর বিভব শক্তি, তাদের রাশিমালা কি কি। গতিশক্তির রাশিমালা হাফ এম ভি স্কোয়ার, আর আমাদের বিভব শক্তির রাশিমালা এম জি এইচ।